আমরা হচ্ছে আমাদের যে আজকে পড়াটা আছে সেটা নিয়ে কথা বলি। এখানে বলা হয়েছে রাসায়নিক বিক্রিয়ার সময় পরমাণু তৈরি বা ধ্বংস হয় না। একটা বিক্রিয়া ঘটেছে, এই যে একটা পদার্থ, এই পদার্থটার নাম হচ্ছে, এখানে যে বিক্রিয়া ঘটেছে এই পদার্থটার নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এটার নাম কি? Calcium carbonate. আমি তোমাকে দেখাচ্ছি, এই বিক্রিয়ক পদার্থটার নাম কি? Calcium carbonate. এটার নাম কি? Calcium carbonate. আর এখানে বিক্রিয়ার ফলে যে পদার্থগুলো উৎপন্ন হয়েছে সেগুলোর নাম বিক্রিয়াজাত পদার্থ। এই বিক্রিয়াজাত পদার্থগুলোর নাম হচ্ছে, এটার নাম বলতে পারবা? এটার নাম ক্যালসিয়াম অক্সাইড। এই যে, এই যে বলতে পারছো। আর এটার নাম কি? এর নাম সবাই জানে, কার্বন ডাইঅক্সাইড। এই যে পারো। তাহলে আমরা আলোচনা শুরু করেছি হচ্ছে বিক্রিয়া ঘটার অংশটা নিয়ে, যেখানে হচ্ছে বাম পাশে যেটা আছে সেটাকে আমরা বলবো বিক্রিয়ক। বাম পাশে যেটা আছে সেটাকে আমরা কি বলবো? বিক্রিয়ক। বাম পাশে যা আছে বিক্রিয়ক, আর উৎপন্ন হয়েছে যেগুলো সেটা হচ্ছে বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থ, যেটাকে আমরা সংক্ষেপে বলি বিক্রিয়ার ফলে পাওয়া যাওয়া পদার্থ না, বিক্রিয়া জাত পদার্থ, বিক্রিয়া জাত পদার্থ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বিক্রিয়া বিক্রিয়া করেছে হচ্ছে কে? Calcium carbonate. বিক্রিয়া করেছে কে? আর বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থ মানে বিক্রিয়া জাত পদার্থ কে? Calcium oxide, carbon dioxide. Calcium oxide আর কার্বন ডাইঅক্সাইড। এখন বলা হচ্ছে বিক্রিয়কে যে কয়টা পরমাণু থাকবে উৎপন্ন পদার্থেও পরমাণু সে কয়টাই থাকবে। বিক্রিয়কে যে কয়টা পরমাণু থাকবে বিক্রিয়াজাত পদার্থেও সে কয়টা পরমাণু থাকবে। বিক্রিয়কে যে কয়টা পরমাণু থাকবে বিক্রিয়াজাত পদার্থেও সে কয়টা পরমাণু থাকবে। যেমন এইখানে হচ্ছে এটা বের করার নিয়ম হচ্ছে প্রতিটা মৌলের মাঝখানে প্লাস হবে। প্রতিটা মৌলের মাঝখানে কি হবে? প্লাস। ক্যালসিয়াম একটা জিনিস, ক্যালসিয়াম কয়টা আছে? একটা, যোগ। কার্বন কয়টা আছে? একটা, যোগ। অক্সিজেন হচ্ছে নিজে এক, কিন্তু ইনটু হচ্ছে কত আছে? তিন। তাহলে কত হলো? তিন, চার, পাঁচ। কয়টা হলো বিক্রিয়ক পদার্থ? কয়টা পাওয়া গেল? পাঁচটা। এবার হচ্ছে আমরা প্রমাণ করে দেখাবো যে উৎপন্ন পদার্থের মধ্যে বা বিক্রিয়া জাত পদার্থের মধ্যেও হচ্ছে পাঁচটা আছে। ক্যালসিয়াম মাঝখানে হচ্ছে মনে মনে এক আছে, তাহলে এক যোগ এক। মাঝখানে প্লাস আছে মনে মনে, মাঝখানে মনে মনে কি আছে? প্লাস। এখানে মাঝখানে মনে মনে প্লাস আছে। ওয়ান প্লাস অক্সিজেন হচ্ছে কয়টা? ওয়ান ইন্টু কত? দুই। তাহলে দুই তিন চার পাঁচ মিলছে? হ্যাঁ, বোঝা নাই? এক দুই তিন চার পাঁচ হয় নাই? এটা এক প্লাস এক, এটা এক প্লাস, এটা অক্সিজেন হচ্ছে এক ইন্টু দুই, দুই তিন চার পাঁচ। এখনো বোঝা নাই? ও, এতক্ষণে জোরে করে বলো। তাহলে এবার হচ্ছে আরেকটা কথা, পুরোপুরি আবদ্ধ পরিবেশে যেখানে কোনো কিছু বাইরে যেতেও পারে না, বাইরে থেকে কোনো কিছু আসতেও পারে না, একটা আবদ্ধ পরিবেশে বিক্রিয়া ঘটাবো। যেন তুমি একটা বিক্রিয়া ঘটানো শুরু করলা, বাইরে থেকে অনেক ধরনের বাতাস আসছে, তাহলে বিক্রিয়ার মধ্যে হচ্ছে পুরো রেজাল্টটা ভালোভাবে পাওয়া যাবে না। তুমি একটা বিক্রিয়া ঘটাচ্ছ, বিক্রিয়ার মধ্যে পরিবেশটা অনেক রোদ আসলো, বিক্রিয়ার ভালো রেজাল্টটা পাওয়া যাবে না। যেই পরিবেশে বিক্রিয়া করবে বাইরে থেকে কিছু আসতেও পারবে না, বাইরে কিছু যেতেও পারবে না, এরকম একটা পরিবেশ আমরা সংরক্ষণ করব। তাহলে পুরোপুরি আবদ্ধ পরিবেশ বলা হবে এটাকে। কি পরিবেশ বলা হবে? পুরোপুরি আবদ্ধ পরিবেশ, যেখানে কোনো কিছু বাইরে যেতে পারবে না অথবা বাইরে থেকে কোনো কিছু আসতেও পারবে না। সেখানে রাসায়নিক বিক্রিয়ার ভরের কোনো চেঞ্জ হবে না, ভরের কোনো চেঞ্জ। একটু আগে তোমাকে আমি দেখাইলাম পদার্থের পরমাণুর কোনো চেঞ্জ হবে না, এখন হচ্ছে আবার কি বলছি, পরমাণুরও চেঞ্জ হবে না, ভরেরও চেঞ্জ হবে না, ভর যা ছিল তাই থাকবে। এটাকে বলা হয় ভরের সংরক্ষণ সূত্র। এটাকে কি বলা হয়? ভরের সংরক্ষণ সূত্র। তোমার রোল ক্লাস এইটে যা ছিল ক্লাস নাইনেও তা আছে, টেনেও তাই আছে, তোমার রোল চেঞ্জ হয় না। তোমার আগে পিছনে মানুষ চেঞ্জ হয়, তোমার চেঞ্জ হয় না। তাহলে তোমার রোল কি থাকে? সংরক্ষণ থাকে। বিক্রিয়ক পদার্থে হচ্ছে ভর মোট কত আছে, আর উৎপন্ন বিক্রিয়াজাত পদার্থে ক্যালসিয়াম অক্সাইডের ভর কত, আর হচ্ছে কার্বন ডাই অক্সাইডের ভর কত, যোগ করলে কত হয়? এটা বের করার নিয়ম জানো? প্রত্যেকটা পরমাণুর ভর মুখস্থ করতে হবে তোমার, মানে তোমার সব মুখস্থ করতে হবে এই পৃথিবীতে যত পরমাণু আছে। তুমি ছোট মানুষ, তোমার জন্য ডিসকাউন্ট। এগুলো বইতে নাই, আমি তোমাকে লিখে দিচ্ছি। ক্যালসিয়ামের ভর হচ্ছে মনে রাখো বিশ, কার্বনের হচ্ছে বারো, অক্সিজেনের ষোলো, আরো কয়টা দিই, নাইট্রোজেনের হচ্ছে চোদ্দ, হাইড্রোজেনের হচ্ছে এক। এগুলো মুখস্থ করো। ক্যালসিয়ামের ভর কত, কার্বনের ভর কত, অক্সিজেনের, নাইট্রোজেন চোদ্দ, হাইড্রোজেন। এখানে হচ্ছে সিএনও। কি মনে রাখো? সিএনও। সিএনও এর মধ্যে হচ্ছে কার্বনের বারো আর নাইট্রোজেন হচ্ছে দুই বেড়ে কত হলো? চোদ্দ, আর অক্সিজেনের দুই বেড়ে কত হলো? ষোলো। তাহলে সিএনও দিয়ে তুমি কি মনে রাখতে পারছো? ডবল ডবল বারো, চোদ্দ, ষোলো। ওকে, আর হাইড্রোজেনের টেক্সটটা মনে রাখো এক, আর ক্যালসিয়ামের টেক্সটটা মনে রাখো বিশ। ওকে, আর বাকিগুলো আমাদের খুব বেশি একটা লাগবে না, তুমি ছোট মানুষ। তো আমি তোমাকে হচ্ছে এই বিক্রিয়াটার ক্ষেত্রে আরেকবার হচ্ছে আমি তোমাকে ডিটেইলস করে দেখাই, একটু দেখো। একটু আগে তুমি হচ্ছে ক্যালসিয়ামের ভর মুখস্থ করেছো, অক্সিজেনের কার্বনের ভর মুখস্থ করেছো। তুমি আমাকে বলবা ক্যালসিয়ামের ভর এখানে কত? বিশ। Thank you. কার্বনের ভর কত? যখন মৌল চেঞ্জ করতেছি, পরমাণু চেঞ্জ করতেছি, তখন মাঝখানে কি দিতে হবে? প্লাস। ওকে, কার্বনের কত? বারো। কার্বনের পরে কে শুরু হয়েছে? অক্সিজেন। ডাইরেক্ট লেখা যাবে? কি দিতে হবে? প্লাস। অক্সিজেনের কত? ষোলো। কয়টা আছে? করো, কত আসে দেখো। একজনের কাছে ক্যালকুলেটর নাই, কারো কাছে নাই, এই অবস্থা কেন? এই যে ক্যালকুলেটর নিয়ে আসছি। ষোলো ইন্টু তিন, এই দেখো ষোলো ইন্টু তিন কত আসে? আটচল্লিশ। তাহলে বিশ যোগ বারো যোগ আটচল্লিশ is equal to কত হয়? আটচল্লিশ যোগ বিশ যোগ বারো। ভুল বলেছি আমি, শুধু এক জায়গায় ভুল বলেছি, ক্যালসিয়ামেরটা চল্লিশ, ক্যালসিয়ামের চল্লিশ, ক্যালসিয়ামের ভর হচ্ছে চল্লিশ।
ক্যালসিয়ামের চল্লিশ হয়েছে, এবার একশো। ডান পাশেরটা মিলাবা এখন। ক্যালসিয়ামের কত? চল্লিশ প্লাস অক্সিজেনের কত? কত হয়েছে? এটাও বড় না, বলো না কেন? কার্বনের কত? অক্সিজেনের কত? ষোলো ইন্টু দুই কত আসে? বারো প্লাস ষোলো দোকানে বত্রিশ, চুয়াল্লিশ। মিলেছে? তুমি আমাকে একটা অঙ্ক করে দিবা, সিম্পল ম্যাথ করে আজকে তোমার ছুটি হবে।